শীতকাল মানেই মানুষের বেড়াতে যাবার নানান প্রস্তুতি। কেউ পাহাড়ে বেড়াতে যায়, কেউ সমুদ্রে, আর কেউ বা যায় পিকনিকে। যারা ভ্রমণপ্রিয় মানুষ হয় তারা বিশেষত শীতকালের জন্য অপেক্ষা করে। শীতকালে পাওয়া যায় সুস্বাদু খাবার দাবার, পিঠে, পায়েস আর সাথে খেজুর গাছের রস। এই রস থেকেই হয় নলেন গুড়। শীতকালে খুব ভালো নলেন গুড় পাওয়া যায় বলে এই সময় সবাই খুব টাটকা গুড় কিনতে চায়। যে যেখানেই ঘুরতে যাক না কেন, যদি রাস্তায় আসার সময় দেখতে পায় রস মারা হচ্ছে বা গুড় তৈরি হচ্ছে, ঠিক তখন বাড়ির জন্য ঠিক নিয়ে আসবে। এই খেজুর গুড় সাধারণত শীতের এই দুই মাস প্রচুর পাওয়া যায়। এই শীতকাল পেরিয়ে গেলে খেজুরের রস পাওয়া যায় না। তাই গ্রামের মানুষদের এই দুই মাস চরম ব্যস্ততার মধ্যে থাকতে হয়। সকালে উঠে খেজুরের রস পাড়তে যাওয়া এবং রস পেড়ে নিয়ে এসে সেটাকে জাল দিয়ে গুড় তৈরি করা। আবার কেউ কেউ গাছ থেকে রস পেড়ে নিয়ে যায় বাজারে বিক্রি করতে। এইভাবেই মানুষের জীবন জীবিকা চলতে থাকে। শিমুলপুরি গ্রামে প্রচুর খেজুরের রস পাওয়া যায়, কারণ এই গ্রামে প্রচুর খেজুর গাছ রয়েছে। এই গ্রামের মানুষেরা খুবই দক্ষ, সারা দিন পরিশ্রম করতে পারে। ওই গ্রামেরই ছেলে বিশু একদিন তার বউকে বলল, বুঝলে গিন্নি, বাড়িতে বসে বসে আর ভালো লাগছে না, কোথাও কোনো কাজ নেই। যাও একটা চাকরি পেয়েছি, তাও অনেক বাকি এখনো।
হ্যাঁ গো, তোমার ওই চাকরিটার কি হলো? কবে থেকে যেতে বলেছে?
ওরা তো আমাকে এপ্রিল মে মাসের দিকে ডাকবে বলেছে। ততদিন বাড়ি বসে থাকতে ভালো লাগছে না।
আচ্ছা, পুটির বাবা তো খেজুরের গুড় আর রসের ব্যবসা করে অনেক কিছু করছে, তুমিও তো সেটাই এই তিন চার মাস করতে পারো। যা রস হবে তার অর্ধেকটা গুড় বানিয়ে আর বাকি অর্ধেকটা গ্রামে ঘুরে ঘুরে বিক্রি করে দিও।
কি খেজুর রসের ব্যবসা?
হ্যাঁ।
কিন্তু গ্রামে যা খেজুর গাছ আছে সবই তো দখল হয়ে গেছে, কোনো গাছই যে খালি নেই। তা আমি কোন গাছে হাঁড়ি পাতবো শুনি?
কেন, ঝিলপাড়ে যে আমাদের অনেকগুলো গাছ আছে।
কিন্তু সে তো বাড়ি থেকে অনেকটা দূরে, যেতে আসতে অনেক সময় লাগবে যে।
তা লাগুক না, তুমি সাইকেল নিয়ে যাবে আর আসবে, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে।
ঠিক আছে, তুমি যখন বলছো তাহলে তাই করব। কাল ঘুম থেকে উঠে সকাল সকাল গিয়ে গাছগুলোতে হাঁড়ি বসিয়ে দেব। কিন্তু যদি গাছের রস চুরি হয়ে যায় তাহলে কি করব? কারণ ওই দিকটায় মানুষজন কম যায়, তাতে চুরির সম্ভাবনা খুব বেশি।
তুমি একটা কাজ করবে, ভোর ভোর হাঁড়িটা বসিয়ে দিয়ে চলে আসবে, আর রাতে গিয়েই রসটা পেড়ে নিয়ে চলে আসবে, যাতে কেউ ঘুম থেকে ওঠার আগেই তুমি রস নিয়ে ঘরে চলে আসো।
কিন্তু ঝিলটা যে আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে, আর ওখানে তো একটা শ্মশানও রয়েছে। একা একা যাব, আমার তো ভয় করবে।
ভিতর ডিম একটা, এত বড় হয়ে গেল কিন্তু এখনো তোমার ভয় গেল না। কিচ্ছু হবে না, তুমি গিয়েই দেখো না।
ঠিক আছে, তুমি যখন এত করে বলছো তাহলে তাই হবে। সেই মতো বিশু পরের দিন ভোরে ঝিলের পাড়ের খেজুর গাছগুলোতে যায় হাঁড়ি বাঁধতে। যাক বাবা, গাছে হাঁড়িগুলো বেঁধে দিয়েছি, এবার শুধু রাতে এসে রস পেড়ে নেব। ফেরার পথে ওই গ্রামেরই ছেলে সনাতনের সাথে দেখা হয়। সনাতন বিশুকে বলে, কি রে, এত ভোরে শ্মশানে কি করতে গিয়েছিলি? ওই কিছু না, শরীরটা একটু ফিট রাখার জন্য ভোর ভোর একটু মর্নিং ওয়াক করতে গিয়েছিলাম। ওদেরকে খেজুর গাছের রসের কথাটা একদম বলা যাবে না, না হলে ওরাই সব চুরি করে নেবে। তা মর্নিং ওয়াক করতে শ্মশানের দিকে? আর বলিস কেন, হাঁটতে হাঁটতে কখন যে চলে গেছি খেয়ালই ছিল না। আজ চলি রে, অনেক হাঁটাহাঁটি হয়েছে, এবার বাড়ি গিয়ে একটু রেস্ট নেই। হ্যাঁ ঠিক আছে, তাহলে যা, আমিও যাই, জমিতে গিয়ে একটু কাজ করে আসি। ভোরের দিকে কাজ করে রোদ ওঠার আগেই বাড়ি ফিরে আসি, তাহলে রোদ বেশি মাথায় লাগে না। ঠিক আছে, চললাম আজ। বউয়ের কথা মতো খেজুরের রসটা রাতে পাড়ার জন্য শ্মশানের দিকে চলে তো এলাম, কিন্তু এত রাতে গাছে উঠে রস পেড়ে বাড়ি ফিরতে তো আমার অনেকটা লেট হয়ে যাবে। আর আমার গা ছমছম করছে, আর ভয় ভয়ও তো লাগছে। চারদিকে শুধু ঝিঝির ডাক আর শিয়ালের ডাক ছাড়া এদিকে আর কোনো জনপ্রাণী আছে বলে তো মনে হয় না।
বিশু ভয় করতে করতে গাছের নিচে চলে আসে। ভয় ভয় করে বিশু গাছেতে ওঠে। তারপর গাছের সব হাঁড়ি থেকে রস পেড়ে নিয়ে বাড়ির দিকে চলে যায়। পরের দিন সাইকেলে করে রস নিয়ে চারিদিকে ঘুরে ঘুরে বিক্রি করতে থাকে। রস আছে রস নেবেন নাকি? খেজুরের রস, ভালো টাটকা খেজুরের রস আছে, নেবেন নাকি? সারাদিন ঘুরে ঘুরে বিশুর ভালোই ইনকাম হয়। রাতে টাকা গুনতে গুনতে বউকে বলে, বুঝলে গিন্নি, প্রথম দিনেই অনেক টাকার রস বিক্রি হয়েছে।
হ্যাঁ, অনেক টাকা হয়েছে তো। তুমি তাহলে আজকে আরও রাত করে যেও, যাতে বেশি রস হাঁড়িতে পড়ে। তাহলে কালকে আরও বেশি টাকা ইনকাম করতে পারবে।
হুম, তুমি ঠিকই বলেছ। আজকে আরও রাতের দিকে গিয়ে তবে হাঁড়ি থেকে রস নিয়ে আসব। যখন ঘড়িতে রাত্রি বারোটা বাজে তখন বিশু গাছের রস আনতে খেজুর গাছের দিকে যায়। আজকে এমনিতে অমাবস্যার রাত, তার উপর শ্মশানের দিকে যেতে আমার ভয় ভয় লাগছে। আবার না গেলেও বউ কথা শোনাবে। আরে ওটা কি? দূর থেকে আবছা দেখতে পায় কে যেন গাছের উপরে হাঁড়ি থেকে রস পেড়ে খাচ্ছে। বিশু ভাবে কোনো চোর মনে হয় তার রস চুরি করতে এসেছে। গাছের নিচে এসে বিশু বলে, এই কে রে, আমার গাছের হাঁড়ি থেকে রস পেড়ে খাচ্ছিস? এক্ষুনি নিচে নেমে আয়, আজকে আমি তোকে পুলিশে দেব। আমার রস চুরি করে খাওয়া, দেখাচ্ছি তোর মজা। যে রস চুরি করে খাচ্ছিল সে হঠাৎ তার মুন্ডুটা পেছনের দিকে ঘুরিয়ে দেয়। এটা দেখার সাথে সাথে বিশু ভীষণ ভয় পেয়ে যায় আর চিৎকার করতে থাকে, বাঁচাও, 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 ভূতে মেরে ফেললো। ভয় পেয়ে বিশু দৌড়তে থাকে পিছন দিকে।
হঠাৎ পিছনের ভূতটা তার সামনে এসে দাঁড়ায় আর বলে, কি যেন বলেছিলি, আমাকে পুলিশে দিবি? ডাক তোর পুলিশকে, দেখি কেমন আমাকে ধরে নিয়ে যায়। বিশু খুব ভয় পেয়ে ভূতের উদ্দেশ্যে বলে, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও। ভূতটা বিশুর দিকে আসতে থাকে। বিশু খুব ভয় পেয়ে আবার উল্টো দিকে দৌড়তে থাকে। বিশু প্রাণপণে দৌড়তে থাকে। কিছুটা দৌড়তে দৌড়তে একটা জায়গায় দেখে একটা গাছের নিচে এক তান্ত্রিক বসে ধ্যান করছে। বিশু সেখানে যায় আর তান্ত্রিককে বলে, আমাকে বাঁচান, আমাকে প্লিজ বাঁচান, আমাকে পিশাচ মেরে ফেললো, আমাকে বাঁচান। তান্ত্রিক চোখ খুলল আর বলল, কি হয়েছে তোর, আর এত হাঁপাচ্ছিস কেন? তারপর তান্ত্রিকটা জানতে চায় কি হয়েছে। তখন বিশু সব ঘটনা খুলে বলে। সব শোনার পর তান্ত্রিক বলে, আজ অমাবস্যার রাত, তোর একা বেরোনোটা একদম উচিত হয়নি। তাও আবার রাত্রি বারোটার পরে এই শ্মশানের দিকে আসাটা। ওই তাল গাছে এক পিশাচ থাকে, আর সে প্রতি অমাবস্যাতে মানুষকে দেখা দেয়, আর যে ওখান দিয়ে যায় তাকেই রক্ত চুষে মেরে ফেলে। তোর ভাগ্য ভালো যে এখন বেঁচে আছিস। দেখি তোর হাতটা সামনের দিকে এগিয়ে দে তো। এই বলে তান্ত্রিক বিশুর হাতে একটা তাবিজ পরিয়ে দেয়। ওই ঝিলের পারে খেজুর গাছে পিশাচ বাস করে, তুই আর কখনো ওইদিকে রাতে যাবি না। এই তাবিজ তোর হাতে যতদিন থাকবে ততদিন কোনো পিশাচ বা অপদেবতা তোর কিচ্ছু করতে পারবে না। আর ভুল করেও যেন তাবিজটা খুলিস না। এখন বাড়ি চলে যা, তোর আর কোনো ভয় নেই। দৌড়তে দৌড়তে বিশু বাড়ি চলে যায় আর বউকে গিয়ে হাঁপাতে হাঁপাতে সব ঘটনা বলে। তারপর থেকে আর ওই ঝিলের পারে বিশু কখনো যায় না।
আজকের গল্প এখান পর্যন্তই। পরবর্তী গল্প নিয়ে খুব শীঘ্রই ফিরে আসছি। এখনো অবধি যারা সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। নতুন নতুন ভয়ানক ভূতের গল্পের জন্য kaktarua animation studio এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সুস্থ থাকুন, ভালো থাকুন, সদা সর্বদা পাশে থাকুন।